কি দেখছেন? তো বাচ্চার ক্ষুধা আছে ভাই পেটে এখন, দেখেন আমি যে হাত দিছি খাবার খাওয়ার জন্য কিরকম করতেছে ওরা। পচন ক্রিয়ার মাধ্যমে ওইখানে একটা দুধ উৎপন্ন হয়, ওইটা ওরা বাচ্চাকে খাওয়ায়। তো সবাই এখন পেট ভরে খাবারটা খাবে। এটা হচ্ছে শর্ট রেঞ্জের রেসার বলে আর কি। লেজটা পুরো আপনার এক আঙ্গুলে, যে দেখেন আমাদের রেড চেকার পেয়ারটা কিরকম হচ্ছে, যে দেখছেন দুইটা কবুতরই লাল। 50% গম, 50% রেজা এবং বাজরা। এখন এই খাবারটা আমাদের যে বাচ্চাগুলো ফুটছে ওদের বাবা মাকে খেতে দেবো। আসসালামু আলাইকুম, Jahid Pigeon Lover YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি জাহিদুল ইসলাম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো এখন বাজে প্রায় বিকাল 4টা। আমরা চলে আসছি আমাদের ছাদে কবুতরকে খাবার দেওয়ার জন্য। দেখতে পারতেছেন যে আমি প্রচন্ড ঘামতেছি, তার কারণ হচ্ছে আজকে তাপমাত্রা আছে প্রায় 38 ডিগ্রি সেলসিয়াসের উপরে। এই পুরা ছাদটা গরম হয়ে গেছে রোদ্রের তাপে। তো আমি দেখতে পারলাম যে আমাদের থরের রুমে সম্ভবত 4 জোড়া কবুতরের বাচ্চা ফুটছে। তো এই বছর আমি একটা জিনিস খেয়াল করলাম যেটা আমাদের কোনোবারই হয় না, আমার নিজের সার্জারি করে বাচ্চাগুলোকে ডিম থেকে বের করে দিতে হয়েছে। তার কারণ হচ্ছে আমি দেখলাম যে ডিমগুলো যেদিন ফুটার কথা ওই দিন ডিমগুলো ফুটতেছে না, ডিমগুলো ডেট ওভার হয়ে যাচ্ছে। এর প্রধান কারণ হচ্ছে অতিরিক্ত গরম। অতিরিক্ত গরমের কারণে অনেক সময় দেখা যায় যে বাচ্চা ফুটতে একটু সমস্যা হয়। বর্তমানে যে আবহাওয়াটা, এই কবুতর এই আবহাওয়ার সাথে মানিয়ে নিতে পারতেছে না। যেহেতু গতকালকে আমাদের কবুতরগুলোর বাচ্চা ফুটছে, সেহেতু আমরা এখন কবুতরের খাবারে কিছু পরিবর্তন আছে, সেটা আপনাদের আমি দেখাই। যেমন এইখানে ধরেন আপনার 50% গম আছে এখানে, আর এগুলো হচ্ছে গুঁড়া খাবার। তার মানে এখানে আমি 50% দেবো গুঁড়া খাবার। আমি 4 পট দিছি আপনার গম, তাহলে এখানে আমি 4 পট দিব এই যে আপনার বাজরা এবং রেজা। এই হচ্ছে 2 পট, এই হচ্ছে 3 পট, এই হচ্ছে আপনার এই যে 4 পট। এই 4 পট আমি খাবার এখন মিক্স করবো। এই দেখেন খাবারটা আমি মিক্স করতেছি, এই যে আমার খাবারটা মিক্স হয়ে গেছে। দেখেন এখন যদি আমি হাতের মধ্যে খাবারটা নেই তাহলে দেখেন এই যে 50% গম, 50% রেজা এবং বাজরা। এখন এই খাবারটা আমাদের যে বাচ্চাগুলো ফুটছে ওদের বাবা মাকে খেতে দেবো। এই জোড়ার নিচে বাচ্চা ফুটছে একটা, একটা বাচ্চা মারা গেছে গতকালকে, জানি না কেন মারা গেল। তো এই দেখেন আমি এক মুঠ এই যে গুঁড়া খাবার দিয়ে দিলাম ওদের, এই যে গুঁড়া খাবার দিয়ে দিলাম। তারপর আপনার এই যে এটার মধ্যে বাচ্চা ফুটছে এই প্যারের নিচে, তো এদেরও এখন আমি খাবার দিয়ে দিব। এই দেখেন এই যে এক মুঠ খাবার দিয়ে দিলাম বাস। তারপর আমাদের যে এই পাশে এদেরও বাচ্চা ফুটছে গতকালকে, এদেরও দিয়ে দিলাম। এই যে শেষ। আমাদেরটা বাচ্চাকে খাবার খাওয়াচ্ছে, ওই যে খাওয়াচ্ছে। কবুতরের খাদ্যের যে থলিটা, এই থলির মধ্যে একটা কর্প মিল্ক নামে একটা জিনিস আছে সাদা, ওই জিনিসটা হচ্ছে আপনার এই যে বাজরা রেজা দিলাম না, এটার একটা উচ্ছিষ্ট অংশ আর কি। মানে এটা পচন ক্রিয়ার মাধ্যমে ওইখানে একটা দুধ উৎপন্ন হয়, ওইটা ওরা বাচ্চাকে খাওয়ায়। তো ওই দেখেন কোবরা মাদিরা বাচ্চাকে খাওয়াচ্ছে। এই মাদির নিচেও বাচ্চা ফুটছে দুইটা, তো এদেরও এখন আমি এই যে গুঁড়া খাবারটা দিয়ে দিচ্ছি। এই যে এই যে দিয়ে দিলাম। তারপরে যে এই পাশে আমাদের কুবরা কবুতর, এই যে এদেরও বাচ্চা ফুটছে, তো এদেরও আমি এই যে খাবারটা দিয়ে দিলাম। তো এদের বাচ্চা দুটো আমি আপনাদের দেখাই। এই যে দেখেন একবার ছোট বাচ্চা, এই যে দেখেন বাবা মা দেখছেন পেট ভরে খাবার খাওয়াইছে এই যে আজকে। এই যে বাচ্চা যে এখনই দেখেন, এই যে দেখেন করতেছে কি দেখছেন, তো বাচ্চার ক্ষুধা আছে ভাই পেটে এখন। দেখেন আমি যে হাত দিছি খাবার খাওয়ার জন্য কিরকম করতেছে ওরা। ওই যে ওদের খাবার দিলাম, এখন ওরা খাবার খাবে। তো যে আমাদের বাদ বাকি যত কবুতর আছে সবাইকে এখন একই খাবার দিচ্ছি আমরা। তো সবাইকে মোটামুটি খাবার দেওয়া শেষ। এই যে উপরে শুধু এই কবুতর, উপরে শুধু এই পেটটা বাকি, তো এদেরও খাবার দিয়ে দিলাম। মোটামুটি এখানে বাচ্চা ফুটে গেছে। তো অনেকে বলতে পারেন যে ভাই এত দ্রুত সময় বাচ্চা ফুটে গেল। আগে একটা ভিডিওতে বলছিলাম যে কবুতরকে যদি রেস্টে দেওয়ার পরে কবুতর থরে দেন তাহলে দেখবেন কবুতর ডিম বাচ্চা খুব ভালো করতেছে। তো এই যে আমাদের কবুতর মাশাআল্লাহ সবগুলো কবুতর ডিম বাচ্চা দিয়ে ফেলছে। তো থরে আমার খাবার দেওয়া কমপ্লিট। এখন এই খাবারগুলো বেঁচেছে, এই খাবারগুলো এখন আমি এখানে রেখে দেবো। তো তারপরে আমি যেটা করবো, আমাদের এখানে উড়ার কবুতর আছে এই ধাপি এই ধাপি, তো এদেরও এখন আমি খাবার দিয়ে দিব। তো যেহেতু এখন প্রচন্ড গরম, কবুতরকে শুধু আমরা গম দিচ্ছি। আসো আসো আসো, এই যে ওদের গম দিয়ে দিলাম। ওই দেখেন খাবার দিচ্ছি, দেওয়ার সাথে সাথে সবাই নেমে গেছে। এই যে নেমে গেছে সবাই, কি সুন্দর করে খাবার খাচ্ছে দেখেন। এটা হচ্ছে আমাদের নরের খাঁচা। তো সবাই এখন পেট ভরে খাবারটা খাবে। আর এইখান থেকে আগামীকাল আমাদের পরিচিত এক বড় ভাই আছে বিপ্লব ভাই, ওনাকে এইখান থেকে প্রায় 15টা কবুতর দিয়ে দেবো দুই ধাপি থেকে। তো যারা খাবার খাচ্ছে, তো মাঝে মাঝে আমরা খাবার দিয়ে দিই। বাহ, মাঝি ধাপি তো খাবার দিয়ে ফেলছি, আর কোনো টেনশন নাই। আজকে বিকালের জন্য কবুতরকে খাবার পানি দেওয়া এখানে সমাপ্ত। তারপরে যে খাঁচার মধ্যে পরকাটা কিছু কবুতর আছে, এতটা অল্প কিছু খাবার পানি দিতে হবে। আর আজকে আমরা একটা রেসার মাদি সংগ্রহ করছি, সেটা আপনাদের আমি দেখাই। তো এই যে এখানে একটা মাদি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রেসার হুমা মাদি। এই মাদিটা আজকে যে বনমালার একজন দেখলাম নেটে সেল করে দিচ্ছে এই মাদিটার। তো তারপর ওনার কাছ থেকে এই মাদিটা কালেক্ট করি। তো যদি পাখাটা দেখে, এটা হচ্ছে শর্ট রেঞ্জের রেসার বলে আর কি। তো আমি এই কবুতরগুলো 2016 সালে দেখতাম, লেজ খাটো, এই দেখেন লেজটা পুরো আপনার এক আঙ্গুলে, যে রেসার কবুতর লেজ কিন্তু অনেক বড় হয়। তো এটা হচ্ছে শর্ট রেঞ্জের রেসার কবুতর, এগুলো অনেক স্পিডে হয় এই কবুতরগুলো। তো ওই মাদিটা নেটে সেল পোস্ট দিয়ে দেওয়ার পর আমার পছন্দ হয়, পছন্দ হওয়ার পরে মাদিটা কিনে নিয়ে আসি। তো আমাদের যে একটা রেড চেকার নর আছে, ওই নরের সাথে মূলত এই মাদিটা পেয়ার করবো। তো দেখেন আমাদের রেড চেকার পেয়ারটা কিরকম হচ্ছে, দেখছেন দুইটা কবুতরই লাল। এখন আমরা এই কবুতর দুটাকে থরে দিয়ে দেবো, তারপর দেখি বাচ্চা কাচ্চা করে কিরকম বাচ্চা কাচ্চা হয়। তো আশা করি ভালোই হবে। তো ওই যে নর ডাক দিতেছে, আচ্ছা দেখি তো পেয়ার দিয়ে দিই দুটাকে। তো নরটা ভয় পাইছে, ওকে নিচ থেকে উপরে নিয়ে আসছি। এই পেয়ারটা কিরকম হয়েছে সবাই কমেন্টে জানাবেন। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করতেছি, আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।